ঠিক করে নাও। হ্যাঁ,
ঠিক করে পারে।
আরে বাচ্চা তো কি অবস্থা বাচ্চার দেখো। আরে লাঞ্চ ফাঞ্চ ফেটে যাবে তো বাচ্চা। ওই দেখো।
আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। এই পুকুরে আগামী 20শে মার্চ বৃহস্পতিবার থেকে পাস ওপেন হতে চলেছে। সাধারণত এখানে হুইল, হাতছিপ দুই ধরনেরই পাস হয়ে থাকে। তা এই 20শে মার্চ যে পাসটি হবে সেটি হুইলের পাস শুরু হবে। আপাতত 2500 টাকার বিনিময়ে তিনখানা করে ছিপ আপনারা ফেলতে পারবেন এবং এখানকার কন্ট্যাক্ট নাম্বার সমস্তটাই লোকেশানে আমি দিয়ে দিয়েছি, আপনারা সেটি দেখে নিয়ে বা যে বুকিং নেওয়া হচ্ছে সেই বুকিংটাও কিন্তু আপনারা করতে পারবেন। এর পাশাপাশি এখানকার লোকেশান ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পুকুরে এসে দেখে নিতে পারেন বা পুকুর সংক্রান্ত কোনো খোঁজখবর নেওয়ার থাকলেও সেটাও কিন্তু আপনারা এসে করতে পারেন। এই পুকুরে বিগত যে পাসগুলি চলেছিল তার রেজাল্ট কিন্তু খারাপ ছিল না, যথেষ্ট ভালো রেজাল্টই দিয়েছে। তো আগামী পাশের নিয়মকানুন সব কিছু যা আছে সেগুলি একটু আমরা ঝালাই করে নেই। আপনারা আপাতত এই পুকুরে তিন গাছা করে ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই, চার মশলা করতে পারবেন না। তার পাশাপাশি ছাতু ও পাউরুটি টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন, সুজি, কেমিক্যাল বা আদার্স অন্য কোনো টোপ কিন্তু ব্যবহার করতে পারবেন না। আপনারা টোপের গায়ে যা কিছু মশলা পাঠাবেন টোপের গায়ে, এবং পুর বা ল্যাপিংয়ে বাদাম খোল ব্যবহার করতে পারলেও বাদাম খোলের টোপ কিন্তু আপনারা কোনোভাবেই ব্যবহার করতে পারছেন না। এছাড়া এখানে প্রথম দুদিনের লটারি হবে, তৃতীয় দিন থেকে কিন্তু বুকিং দেওয়া শুরু হচ্ছে। এছাড়া এখানকার যাবতীয় নিয়মকানুন যা ছিল সবই কিন্তু আপনারা এর আগেও জেনেছেন। আজকে আর একবার সরাসরি গৌতমদার কাছ থেকে আমরা জেনে নেব এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর শিকারীদের কাছে একটাই অনুরোধ, আমি ভিডিও করছি, পুকুরের একটি প্রচার হচ্ছে অবশ্যই, কিন্তু আপনারা অবশ্যই যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন পুকুরে বসবেন কি বসবেন না। তাহলে আমি চলে যাই সরাসরি গৌতমদার কাছে। গৌতমদা নমস্কার, অনেকদিন বাদে আবার আসলাম।
হ্যাঁ,
তো মোটামুটি এখন পুকুরের কন্ডিশন কি আছে?
পুকুর কন্ডিশন ঠিক আছে, ওকে আছে। এখন আমাদের মাছও পর্যাপ্ত পড়ে গেছে।
আচ্ছা
তা আগামী পরশু দিনে আরেকটা মাছ পড়ার আছে লাস্ট, ঠিক আছে।
আচ্ছা
তো এর আগে তো আমরা কম্পিটিশন করেছিলাম, তখন একটা মাছ ছিলই। তা কম্পিটিশনে যাই হোক কোনো কারণবশত আমাদের মাছটা সেভাবে খায়নি।
আচ্ছা,
তারপরেও পর্যাপ্ত মাছ দেওয়া হয়েছে।
হ্যাঁ আপনি তো মাছ দিলেন রিসেন্ট, আবার তো দেবেন শুনছি।
হ্যাঁ, আবার লাস্ট পরশু দিন একটা মাছ পড়বে।
তো যেটা আমার প্রশ্ন হচ্ছে, ধরুন পুকুরে আগে যে নিয়ম ছিল, ধরুন 7 কেজির ওপরে বড় মাছ পেলে সেটা ছেড়ে দিতে হবে এবং আপনি তার বিনিময়ে মনে হয় 350 টাকা করে একটা দাম দিচ্ছেন, 300 টাকা করে একটা দাম দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে।
এখনও কি সেই একই আছে?
হ্যাঁ, ওটা কি যাবে।
ওটা একই থাকছে, মানে 7 কেজির নিচের মাছ শিকারীরা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, শিকারি নিয়ে যেতে পারবে।
আর পুকুরে বড় মাছ যেগুলো ছিল 14 কেজি 15 কেজি, সেগুলো কি এখনও সেইভাবেই আছে?
হ্যাঁ, সেভাবেই আছে।
আর এছাড়া রুই মাছ কীরকম চাপ আছে?
আমাদের তো বর্তমান দেখতে পাচ্ছি মানে রুই খুঁজেই পাওয়া যাচ্ছে না। রুই যা দিচ্ছি পরপর রুই পড়েছে, সেই রুই খুঁজেই পাওয়া যাচ্ছে না।
রুই খুঁজেই পাওয়া যাচ্ছে না। রুই তো দিয়েছেন প্রচুর, সেটা তো দেখেছে। আচ্ছা আচ্ছা। আর পুকুরের মাঝখানে দড়ি দেওয়া থাকে, এখন দড়িটা খোলা আছে। তা দড়ির সিস্টেমটা কীরকম কি আছে?
হ্যাঁ, ওগুলো
মাঝখানে অনেক গ্যাপ একটা করে দিয়েছিলেন মাছ খাওয়ানোর জন্য।
হ্যাঁ, মাঝখানে গ্যাপটা করেছিলাম এর আগে আমাদের মাছটা একটা সাইড ধরে খাচ্ছিল, তো পরে আমরা গ্যাপটা মানে ছড়িয়ে দেওয়াতে এক সাইড দিয়ে মাছটা ছড়িয়ে খাচ্ছে, কিন্তু আরেক সাইড দিয়ে একটু অসুবিধা হয়েছিল।
হুম হুম
কিন্তু ওই যে সাইডে রাস্তার সাইডে যে দড়িটা আছে সেই দড়িটা আগের লেয়ারই হয়ে যাবে।
হুম ওইটা আগের লেয়ারেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর ও পাশে মানে যেটা আপনার পশ্চিম দিকের সাইডে আছে, ওদিকে যেভাবে দড়িটা টানানো ছিল সেভাবেই থাকবে, ঠিক আছে,
আর নূতন ওপাশের দড়িটা হুম মানে পরবর্তীতে সরিয়ে দিয়ে যেভাবে দিয়েছিলেন সেইভাবেই থাকছে।
সেটাই থাকবে।
আর বর্তমানে সিটের সংখ্যা কতগুলি হয়েছে?
বর্তমানে সিটের সংখ্যা হয় 37টা।
37টা সিট। আর এখানে ধরুন প্রথম দিন যদি মাছ না খায় বা সেরকম কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু, সেটা তো বলার কিছু নেই, সেটা স্বাভাবিকভাবে আপনার কাছে এসে যখন বলে আপনি সেইভাবেই একটা দেখে থাকেন।
অবশ্যই অবশ্যই, এটা তো আমাদের পুকুরে বলার কিছু নেই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এই হচ্ছে বর্তমান কন্ডিশন। আর শিকারীদের উদ্দেশ্যে কিছু কি বলার আছে আপনার?
না, শিকারির উদ্দেশ্যে আর কি, শিকারীরা সব পুকুর সম্বন্ধে জানে, কিছু বলারও নেই আমাদের, ঠিক আছে।
আচ্ছা।
বলছি না আবার।
এটা তোল।
কাদাটা ফেলে দিন পায়ের সামনে।
খোরাক লাগবে তো।
পাড়া দিচ্ছ।
দাও ছোট মেয়েকে ছেড়ে দাও না। হ্যাঁ
আরে সিধাগুলো লাফাচ্ছে
না না, একটু ঢিলা দে, দিলি পোস্ট থাকলে জাল মাছ জড়িয়ে যাবে।
ঠিক করে নাও। হ্যাঁ
ঠিক করে পারে।
আরে বাচ্চা তো কি অবস্থা বাচ্চার দেখো। আরে লাঞ্চ ফাঞ্চ ফেটে যাবে তো বাচ্চা। ওই দেখো, দাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর না।
ঠিক আছে চলো। এই তো তোমার ছবি এখন সারা সারা বাংলা দেখবে।
সারা বাংলা দেখবি করে নিয়ে বসে।
আবার কোথায়?
রাম।
এই একটা বুদ্ধি হয়ে গেছে, বুদ্ধি হয়ে গেছে, বুদ্ধি হয়ে গেছে না? তাই বুদ্ধি মানে কাজ এটা পার।
এই মাছগুলো চোট খাচ্ছে পুলিশে।
এটা বড় মাছ, এই দেখো বড় মাছ, এই
হুম,
কিলো 1200।
ওগুলো ফেলাইস না কাতলা।
13-14।
এর মতো ছবি হবে না।
হাতে না লাগে, হাতে না লাগে, ওদিক যাও, সরে যাও।
আরে ব্যাস,
এর মতো ছবি হবে না। এই একটা
আরেকটা আছে বড়।
অনেকক্ষণ শান্ত দিতে।
কোথায় ছিল? বাচ্চা একটু ওদিক করো। হ্যাঁ, এই দেখো দেখো, বাচ্চা নিয়েই ভয়।
এই জালটা খাও না, ও কি ধরছিস?
কাতলে করে কোচে পড়ে গেছে।
এই জালটা ছাড়া। এই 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 জালটা খাওয়ার দরকার।
তোমার এদিকে হাত লাগাবা না কিন্তু, হাত লাগাবা না, এই যে কাটা এখানে।
কোনো কাটা আছে।
তুই আর তুই এটা জালটা খাবা।
দেখো দেখো, খাঁচা মাচা ভেঙে না দেয় তোমার।
এই আরেকটা
চলো আয়োজন তোলো, আয়োজন তোলো একটা। আরে এই হাঁপাতেই ঢুকে গেল রে।
এইটা খা।
ঠিক আছে, বের করো।
তুমি এখানে আসো তো।
ওর নিচে দেখো, পেরে ফেরে আটকে গেছে নাকি?
আর আটকে বসে আছে এখানে।
ওই যে বড়শিটা, ওই ওই রামদার হাত
এইদিকে টানলে উঠে যাচ্ছে, কিন্তু ওই দিকটায় উঠছে না তো।
মাছ ফেলে নিয়ে যাচ্ছে না, মাছ
ফেলে যাচ্ছে না, মাছগুলো আছে তো।
গাদা।
এই যে বুড়ো মালটা এই মালটা দিতে পারছি। এই যে বুড়ো মাল, এই যে
দেখো বাচ্চারা, দেখো বাচ্চাকে দেখো। আরে বাচ্চারা এবারে বুকের পাঁজর মাঝে ভেঙে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
লেজের যা প্রেশার আছে না, লেজের যা প্রেশার আছে, ওই প্রেশারে যদি মারে না একটা চাটি,
না না, ওই 6টা 7টাই আসে বেশি, কোনো সময় 5টা, কোনো সময় 7টা এরকম আসে।
এর সবচেয়ে বড় মনে হয়। পালক দেখে বোঝা যাচ্ছে।
কাটা
এইখানে গেছিলাম কাটাটা,
বললাম তো তোমাকে।
দেখো দেখো দেখো,
এই কাটা।
আরে বাচ্চা কি ধরছে এগুলো সব। হ্যাঁ, এ তো 15 কিলো হবে, উপরে হবে।
মুখটা হাতে, মুখটা হাতে ঠেকে রাখ। হ্যাঁ দেখ বেরোবে না।
ব্যাস ব্যাস, কষ্ট পাচ্ছে ও। এ কি কোথায় 15-16তেই খাবে? মাছটা তো 15-16তেই ছাড়লো।
হচ্ছে আপনারা এসে যাচাই করে নিয়ে অবশ্যই বসবেন, বেকার বেকার আমার কথা শুনে বা দাদার কথা শুনে এসে বসার দরকার নেই, এটুকুই বলতে পারি। আর এই পুকুরে আগামী 20 তারিখ থেকে যে পাসটি শুরু হচ্ছে, দেখা যাক আমরা কীরকম কী রেজাল্ট পাই। তাহলে পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে।